আলহামদুলিল্লাহ। আল-ইক্বরা ইসলামি সমাজ কল্যাণ পরিষদ, 7 নং মোগলগাঁও ইউনিয়ন পরিষদ, জালালাবাদ সিলেট সদর কর্তৃক আয়োজিত আজকের এই 16তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের অধ্যকার অধিবেশনের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত হাজরিন, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছায়, আমরা প্রথমেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আলিশানে শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই 16তম মাহফিলের আয়োজন করার তৌফিক দিয়েছেন, সুযোগ দিয়েছেন। এজন্য আমরা মহান রব্বে করিমের দরবারে সেজদা অবনত চিত্তে শুকরিয়া আদায় করি। আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা আজকের এই কোরআনুল করিমের মাহফিল করতে পেরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। পাশাপাশি আমরা অত্যন্ত আনন্দিত এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা সেজদা অবনত চিত্তে মুতাওয়াজ্জা হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করি এবং সাহায্য কামনা করি আল্লাহ পাক যেন আজকের এই মাহফিলকে আউয়াল থেকে আখের পর্যন্ত পরিপূর্ণরূপে কামিয়াব করে দেন। হাজিরানে মজলিস, আজকের মাহফিলের লিফলেটের মধ্যে লেখা আছে, আজকের মাহফিলের স্থান হচ্ছে গালম শাহ সিএনজি স্ট্যান্ড। আসলে এই সিএনজি স্ট্যান্ডের সামনে যে মাঠে আজকের এই মাহফিলটা হচ্ছে, এই মাহফিলটা আজকের আগের দিন পর্যন্ত, গতকাল থেকে নিয়ে আজ পর্যন্ত এই মাঠটা শুধুমাত্র একটা খেলার মাঠ হোক অথবা যে কোনো একটা মাঠ, এই হিসাবেই পরিচিত। কিন্তু আজকের দিন যে কোরআনুল করিমের মাহফিল হচ্ছে, এই কোরআনুল করিমের মাহফিল হওয়ার খাতিরে আজকের এই মাঠটা আল্লাহর দরবারে অনেক অনেক বড় মাপের একটা জায়গা হয়ে গেছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, "মাজালিসুল ইলম হিয়া রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ।" যেই মজলিসে দ্বীনি ইলমের আলোচনা হয়, যেই মজলিসে কোরআনের আলোচনা হয়, সেই মজলিস আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জান্নাতের বাগান হয়ে যায়। সুবহানাল্লাহ। কাজে আমরা আজকের এই মাহফিলকে গনিমত মনে করে আমরা আজকের এই মাহফিলে এসে জুড়ে বসি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আজকের এই মাহফিলকে কবুল করুন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন আল কারীমের সূরা সাদ থেকে একটি আয়াত পেশ করেছি। 28 নম্বর আয়াত আল কারীমা সূরা সাদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন আল কারীম সম্পর্কে বলছেন, এটি হচ্ছে এমন একটি বরকতময় কিতাব যা আমি আপনার প্রতি অবতীর্ণ করেছি, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়ালিয়াতাযাক্কারা উলুল আলবাব, আর আমি এটা অবতীর্ণ করেছি এজন্য যাতে মানুষ তা গভীরভাবে চিন্তা করে আর যেন বুদ্ধিমানগণ উপদেশ গ্রহণ করে। এখানে দুইটা কথা আল্লাহ পাক বলছেন যে মানুষ যেন তা গভীরভাবে চিন্তা করে, আর বুদ্ধিমানগণের জন্য এর মধ্যে রয়েছে উপদেশ। মাইক অপারেটর ভাই, একটু খেয়াল করউক্কা, মাইকর এক সাইডর মাইক মনে হয় বন্ধ। ঠিক আছে, মাইকের কাজ চলের ইনশাআল্লাহ। আমরা যতক্ষণ আছি, ভিতরে তো আওয়াজ শোনা যাচ্ছে। সম্মানিত হাজিরিন, যে কথা বলছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য এই কোরআনকে যে নাজিল করেছেন আমাদের জন্য হেদায়েতের বার্তাবাহক, হেদায়েতের বাণী, মানব জাতিকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার জন্য। এখন দেখেন, এই কোরআন আল কারীম আমাদের কাছে বা আমাদের মাঝে শুধুমাত্র তিলাওয়াতের গ্রন্থ হিসাবে যদি আমরা রেখে দেই, তাহলে শুধুমাত্র হবে না। কোরআন আল কারীমকে অবশ্যই আমরা তিলাওয়াত করব। আল্লাহ পাক কোরআন আল কারীমের এক আয়াতে বলছেন, "ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা।" যখন আমার বান্দা বান্দির সামনে মহাগ্রন্থ আল কোরআন আল কারীম তেলাওয়াত করা হয়, তখন তাদের ঈমানকে আমি আল্লাহ বৃদ্ধি করে দিই। সুবহানাল্লাহ। এবার লক্ষ্য করুন, আমরা কোরআনকে তিলাওয়াত করব, অবশ্যই কোরআন পড়ব, কোরআন তিলাওয়াত করব, কিন্তু কোরআন তিলাওয়াতের পাশাপাশি কোরআন তিলাওয়াতের সাথে সাথে আমরা কোরআনের তর্জমাও পড়ব, কোরআনের অর্থ পড়ব, কোরআনকে অধ্যয়ন করব এবং এই কোরআনকে পড়ে রাষ্ট্র বলেন, পরিবার বলেন, সমাজ বলেন, সকল ক্ষেত্রে এই কোরআনের বিধানকে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করব। আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিচ্ছি না, একটা বার আপনারাই বলেন, সূরা ফাতিহা থেকে নিয়ে শুরু করে সূরা নাস পর্যন্ত শুধুমাত্র কোরআন তেলাওয়াত করার কারণে কোনো মানুষ গ্রেফতার হইছে? হয় নাই। কিন্তু এই কোরআনকে যখন তর্জমা করে কোরআনের আয়াতকে বুঝাইয়া শুনাইয়া মানুষের কাছে যখন উপস্থাপন করা হয়, তখনই মানুষ ওই আলেম বা বলেন ওই তর্জমাকারীর উপরে বাধা আসে। কারণ এই কোরআন শুধুমাত্র তেলাওয়াতের গ্রন্থ নয়, এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা রাষ্ট্র পরিচালনা, সমাজ পরিচালনা, পরিবার পরিচালনা থেকে শুরু করে নিয়ে সব কিছু আল্লাহ পাক এই কোরআনুল কারীমের মধ্যে বিদ্যমান করে দিয়েছে। এবং এই কোরআনকে আল্লাহ তাআলা বিজ্ঞানের একটি কিতাব বলে আখ্যা দিয়েছে। আল্লাহ পাক কোরআনের এক আয়াতে সূরা ইয়াসিনের মধ্যে বলছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, এটি হচ্ছে বিজ্ঞানময় কিতাব। আর আমি যে আয়াতখানা পেশ করেছি, এই আয়াতে আল্লাহ পাক বলছেন যে তোমরা এই কোরআনকে আমি নাজিল করেছি এ কারণে, যাতে এজন্য যাতে করে মানুষ তা গভীরভাবে চিন্তা করে আর বুদ্ধিমানগণ যেন এ থেকে উপদেশ গ্রহণ করে। এবার বুদ্ধিমান কারা? বুদ্ধিমান কারা? যাদের জ্ঞান আছে, যাদের বিবেক আছে, যারা অতি জ্ঞানী এবং যারা এই জ্ঞান অন্বেষণ করে, নতুন নতুন বিষয়াবলী আবিষ্কার করে, তাদের সম্পর্কে আল্লাহ পাক বলছেন, জ্ঞানীদের জন্য উপদেশ গ্রহণকারী হিসাবে আমি এই কোরআনকে পাঠিয়েছি। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। আমি এই কোরআনকে সহজ করে নাজিল করেছি, কাজেই তোমরা কি কেউ উপদেশ গ্রহণকারী আছো? যদি উপদেশ গ্রহণ করতে চাও, একমাত্র উপদেশ গ্রহণ করার জন্য এই কোরআন আমি আল্লাহ তোমাদের জন্য সহজ করে দিয়েছি। ভাইরা আমার, এই কোরআন কেমন ঐশী গ্রন্থ! আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছেন, আর এই কোরআন নাজিল করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এই কোরআনকে আমি তোমাদের জন্য আমানত হিসাবে দিয়েছি। বিদায় হজের ভাষণে আল্লাহর নবী 1.25 লক্ষ সাহাবায়ে কেরামগণের সামনে এই কোরআনকে আর হাদিস দিয়ে বলেছেন, এই দুইটা জিনিস তোমাদেরকে আমি দিলাম, যতদিন পর্যন্ত এই দুইটা জিনিস তোমরা আঁকড়ে ধরে জীবনে লালন পালন করবে, জীবনে লালন করে চলবে, আল্লাহর কালাম মোতাবেক চলবে, আর আমি নবীর সুন্নতের মতাদর্শের ভিত্তিতে চলবে, কিয়ামত পর্যন্ত যত উম্মতেরা আমার আসবে, কখনোই তারা পথভ্রষ্ট হবে না। এবার দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করে বিদায় হজের ভাষণে 1.25 লক্ষ সাহাবায়ে কেরামগণের সামনে আমানত দিয়েছেন, কিন্তু এই কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমানত দিয়েছেন সঠিক, কিন্তু এই কোরআনকে সংরক্ষণের দায়িত্ব দুনিয়ার কারো কাছে আল্লাহ দেন নাই। আল্লাহ এই কোরআন নাজিল করেছেন, আর এই কোরআন নাজিল করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এই কোরআন নাজিল করেছি আমি, আর এই কোরআন সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজের হাতে নিয়েছি।
আমি কোন ধর্মকে কটাক্ষ করে বলছি আমার ভাইয়েরা, আপনারা গোটা দুনিয়া ঘুরে দেখতে পারেন, এই পৃথিবীতে হিন্দু ধর্ম আছে, বৌদ্ধ ধর্ম আছে, খ্রিস্টান ধর্ম আছে, আরো অসংখ্য অগণিত ধর্মীয় ভাইয়েরা আছে। সকলের ধর্মকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, কারণ আমাদের নবী অন্য ধর্মের উপাসনালয় ভাঙ্গা শিক্ষা আমাদেরকে দিয়ে যান নাই। আমরা মন্দির পাহারা দিয়েছি, আমরা গির্জা পাহারা দিয়েছি। অপসংস্কৃতিকারী যারা দেশ নিয়ে ষড়যন্ত্র করেছে, এদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য আমরা অন্য ধর্মের উপাসনালয় পাহারা দিয়েছি। কারণ আমাদের নবী শিক্ষা দিয়েছেন, কিয়ামতের ময়দানে যদি কোনো মুসলমান অন্য অমুসলমানের ঘর ভাঙ্গে, তার ক্ষতি করে, তাহলে কিয়ামতের দিন ওই অমুসলমানের পক্ষ নিয়ে ওই মুসলমানের বিরুদ্ধে আমি নবী আল্লাহর দরবারে নালিশ করব। ভাইয়েরা আমার, জন্য আমি বলছি,